আলাইকুম এখন দেখবেন সংবাদ বিপ্লব সংহতি দিবস উপলক্ষে রাজধানীতে বিএনপি বর্ণাঢ্য র্যালি অন্তর্বর্তী সরকারি ব্যাহত করতে চায় নির্বাচন অভিযোগ মির্জা ফখরুলের সংস্কারের বিরুদ্ধে গিয়ে মুজিববাদী রাজনীতিকে প্রাসঙ্গিক করে তুলছে অনেকে মন্তব্য আসিফ মাহমুদের জুলাই সনদে কোন নোট অফ ডিসেন্ট চায় এনসিপি বললেন নাহি সোরাচার বিতাড়িত করা তরুণরাই বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখবে মন্তব্য আমিরের আগামী নির্বাচনে আরেকটি নিরাপ হতে পারে বললেন তাহের ফরে বোয়ালমারিতে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ ধাওয়া পাল্টা ধাওয়া আগুন নেভাতে ফায়ার সার্ভিসকে বাধা বেশ কয়েকজন আহত চট্টগ্রামে গুলিবিদ্ধ বিএনপি প্রার্থী ইশাদুল্লাহকে ঢাকা এবার কেয়ারে স্থানান্তর সরোয়ার বাবলা হত্যা ঘটনায় পরিবারের মামলা কয়েকজন গ্রেফতার ক্রিকেটার জাহানার যৌন হয়রানির অভিযোগ সঠিক তদন্তে নিতে উপদেষ্টা আসিফের বিসিবিকে দ্রুত রিপোর্ট দেওয়ার আহ্বান এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত এবার সরকারের বিরুদ্ধে ফেব্রুয়ারি নির্বাচন ব্যাহত করার অভিযোগ তুলেছে বিএনপি দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন সর্বাত্মক সহযোগিতার পরও সরকার ভিন্ন পরিস্থিতি তৈরি করতে চায় এজন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানান তিনি বিএনপি নেতারা বলেন রাজপথে নামলে কারোর রেহাই মিলবে না বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রাজধানীতে আয়োজিত শোভাযাত্রার আগের সমাবেশে কথা বলেন তারা এবার বিপ্লব ও সংহতি দিবস এমন এক সময় যখন বিএনপির সর্বস্তরে বইছে নির্বাচনী হাওয়া আর সে চিরচেনা স্লোগান বাদ দিয়ে শোভাযাত্রা থেকে শুধু উচ্চারিত হয় ধানের শেষের ধ্বনি তুলে ধরা হয় স্বৈরাচারী শাসনের কুশিলব্দের ব্যঙ্গাত্মক চিত্র বিএনপি কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু হওয়া শোভাযাত্রার শুরুর অংশ থাকলেও শেষটা দেখা ছিল দুষ্কর নানা ঢঙে দলীয় নেতাকর্মীদের পাশাপাশি কর্মী সমর্থকদের হাজির হন ঢাকার বিভিন্ন আসনের বিএনপির সম্ভাব্য প্রার্থীও এমনকি মনোনয়ন বঞ্চিতরাও ছিলেন সম্প্রতি বিএনপিতে যোগ দেয়া আলোচিত মীর স্নিগ্ধ সাত নভেম্বর সিপাহী জনতার সেদিনের ঐতিহাসিক ভূমিকাকে বিপ্লব ও সংহতি দিবস নামে পালন করে বিএনপি শোভাযাত্রার আগে সমাবেশে ভোট বিরোধী শক্তি ষড়যন্ত্র নিয়ে সবাইকে স্বচ্ছা থাকার আহ্বান জানান শীর্ষ নেতারা সংস্কারের বিরুদ্ধে গিয়ে অনেকে মুজিববাদী রাজনীতিকে প্রাসঙ্গিক করে তুলছে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুয়া বিকেলে জাতীয় প্রেস ক্লাবে এক বৈঠকে এমন মন্তব্য করেন তিনি বলেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত খুবই জনপ্রিয় শব্দ কিন্তু এই নতুন বন্দোবস্তের সুনির্দিষ্ট রূপরেখা দেওয়া হয়নি স্বাধীনতার পরও আদর্শ রাষ্ট্র গঠন করা যায়নি বলেও মন্তব্য করেন আসিফ মাহমুদ সজীব ভুয়া বলেন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যারা ছিলেন তারা লুটপাটে ব্যস্ত থাকায় উনিশশো পঁচাত্তর ও দু এই দুই সময়ে একই চিত্র দেখা গেছে পররাষ্ট্রনীতি প্রসঙ্গে তিনি দাবি করেন জিয়াউর রহমান ছাড়া কেউ নতুন কিছু দিতে পারেনি বিএনপি ও আওয়ামী লীগ কেউই সন্তোষজনক পররাষ্ট্রনীতি প্রণয়ন করতে পারেনি বলেও জানান আসিফ মাহমুদ চলমান বিচার প্রসঙ্গে উপদেষ্টা বলেন শেখ হাসিনার বিরুদ্ধে তেরো নভেম্বর রায় হওয়ার কথাই কারণেই ফ্যাসিবাদী শক্তি লকডাউন ডেকেছে বলেও জানান তিনি মুজিববাদী রাজনীতি একটা সময় পর্যন্ত ছিল না যখন আপনি আবার জাতীয় সঙ্গীতের বিতর্কে ঢুকলেন যখন আপনি আবার এই রিয়াকশন দেওয়া শুরু করলেন নতুন রাজনীতি বিনির্মাণ না করে তখনই কিন্তু মজিববাদী রাজনীতি আবার প্রাসঙ্গিক হওয়া শুরু করলো এবং যত দিন যাচ্ছে তত বেশি প্রাসঙ্গিক করে তুলছেন আপনারা যারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের রাজনীতি করছেন বা নির্মাণ করার চেষ্টা করছেন তারা কি এটা দিতে পেরেছেন কিনা জুলাই অভ্যুত্থানে অংশদারদের আগামী জাতীয় সংসদে থাকা উচিত বলে মনে করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম দুপুরে রাজধানী বাংলা অ্যাকাডেমিতে ইউনিভার্সিটি টিচার্স ফোরামের আত্মপ্রকাশ অনুষ্ঠানে কথা বলেন তিনি দ্রুত জুলাই সনদ বাস্তবায়ন করে প্রধান উপদেষ্টাকে নির্বাচনের আহ্বান জানান তিনি বলেন সনদের নোট অফ ডিসেন্ট রাখা যাবে না ফ্যাসিবাদী কাঠামোর বিলোপ করে একটা গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করা madde ছয়টি কমিশন যেগুলো নির্বাচনের সাথে সম্পর্কিত যেগুলোর সাথে মূলত রাজনৈতিক দলগুলো সম্পর্কিত ক্ষমতা সম্পর্কিত সেগুলো নিয়েই সবার আগ্রহ রাজনৈতিক দলগুলোর আগ্রহ এই আলোচনাকে আমরা এর বাইরেই আনতে পারিনি স্বরোচার বিতাড়িত করা তরুণ রায় নতুন বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখবে বলে মন্তব্য করেছেন জামায়াতের আমি শফিকুর রহমান বলেন বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন প্রকল্পে ছাত্র প্রতিনিধিদের ভাগ বাটোয়ারা সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে দলটি আমি বলেন নির্বাচনে দলটির ঢাকা বিশ্ববিদ্যালয় সহ চারটি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে জয়ীদের সংবর্ধনার আয়োজন করে ছাত্র অনুষ্ঠানে ডাকসু ভিপি সহ অন্য নেতারা বলেন চেতনা ব্যবসার আর কোনো সুযোগ নেই আমরা বলতে চাই নতুন বাংলাদেশে মুক্তিযুদ্ধ ইন্ডাস্ট্রির ব্যবসা চলবে না একই জুলাই চালু চেতনা ব্যবসা করতে চাইবে সেই ব্যবসা চলবে না এই অসংখ্য ভাইদের শহীদের রক্তের বিনিময়ে এই বিজয় রচিত হয়েছে বলে আমরা মনে করি এটা আমাদের নিজেদের অর্থ বলে মনে করি না অতি লক্ষ্মী হাসিনার পতন হয়েছিল কেবলমাত্র বিশ্ববিদ্যালয়ের আয়োজনে জামায়াতের নায়েবে আমির ডাক্তার তাহের বলেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব পড়বে জাতীয় নির্বাচনেও আমরা দেখছি আমরা আশা করছি বিশ্ববিদ্যালয়ের যে রিফ্লেকশন এটাই বাংলাদেশ এবং আগামী দিন তারই প্রভাবে আর একটি নিরাকল হতে পারে জামায়াতের আমির শফিকুর রহমান বলেন ভবিষ্যৎ নেতৃত্বের জন্য তরুণদের এখনই প্রস্তুতি নিতে হবে একটা পর্বত প্রমাণ তোমাদের সেটা তোমাদের নেতৃত্বে বাংলাদেশ বেটার বাংলাদেশ বিপ্লব সংহতি দিবসের কর্মসূচি ঘিরে ফরিদপুরের বোয়ালমারিতে বিএনপির দুপক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে আহত হয়েছেন বেশ কয়েকজনের সময় কয়েকটি মোটরসাইকেলে আগুন দেওয়া হয় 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 দোকান আগুন গেলে বাধা সেখানে রণক্ষেত্র একদিকে দাও করে জ্বলছে আগুন অন্যদিকে দেশীয় অস্ত্র নিয়ে সংঘাতে জড়িয়েছে দুই পক্ষ স্থানীয়রা জানায় এক আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী শামসুদ্দিন মিয়া ঝুনু এবং খন্দকার নাসিরুল ইসলাম বিপ্লব সংহতি দিবস উপলক্ষে ফরিদপুরের বলমারিতে শোভাযাত্রার আয়োজন করেন তারা বিকেলে ওয়াবদা মোর এলাকায় সেই শোভাযাত্রায় অংশ নিতে জড়ো দুপক্ষের অনুশালীরা যারা নির্বাচন চায় না তারাই ভয়ভীতির পরিবেশ সৃষ্টি করে নির্বাচনকে বাধাগ্রস্ত বিলম্বিত করতে ষড়যন্ত্রে লিপ্ত বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খুশ মাহমুদ চৌধুরী চট্টগ্রামে পৃথক দুই কর্মসূচিতে এ মন্তব্য করেন তিনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরও কঠোর হওয়ার এবং অবৈধ অস্ত্র উদ্ধারের আহ্বান জানান এই বিএনপি নেতা ওকমতের বাইরে গিয়ে বিভেদ তৈরি গণতন্ত্রের জন্য মঙ্গলজনক নয় বলে মন্তব্য করেন তিনি নগরীর চালিতাতলি এলাকায় জনসংযোগের সময় দুর্বৃত্তের হামলায় গুলিবিদ্ধ চট্টগ্রাম আট আসনের বিএনপি প্রার্থী এরশাদুল্লাহকে উন্নত চিকিৎসার জন্য দুপুরে হেলিকপ্টার যোগে ঢাকায় নেওয়া হয় দুদিন ধরে তিনি চট্টগ্রামে কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন ঢাকায় নেয়ার আগে তাকে দেখতে হাসপাতালে যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী নির্বাচন বানচাল করতে সন্ত্রাসীদের ব্যবহার করে ভয়বৃত্তির সৃষ্টি করতেই জনসংযোগে হামলা বলে ধারণা এই নেতার ক্রিকেটার জাহানারা আলমের যৌন হয়রানির অভিযোগ আমলে নিয়ে বিসিবিকে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ আগামীতে নারী ক্রিকেট বা ফুটবলে আসছে নানা নীতিমালা বাড়ছে বেতন ও অন্যান্য সুবিধা এদিকে বিপিএল এর আগে বেরিয়ে আসছে ফিক্সিং কাণ্ডে জড়িতদের নাম অস্ট্রেলিয়ায় বসবাসরত নারী ক্রিকেট দলের সদস্য জাহানার আলমকে যৌন হরানির অভিযোগের প্রেক্ষিতে তদন্ত কমিটি গঠন করেছে বিসিবি বিষয়টি সংবেদনশীল হওয়ায় এক বিবৃতিতে পনেরো কার্যদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন ও সুপারিশ জমা দেওয়ার কথা জানায় ক্রিকেট বোর্ড সাবেক নির্বাচক দলের ইনচার্জ ম্যানেজার ক্রিকেটার সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ আনেন এই তাইগ্রেস স্প্রেসার তবে সরকার এই বিষয়টি গুরুত্বের সঙ্গে তদন্ত করে বিসিবিকে দ্রুত ব্যবস্থা নিতে বলেছে